সংস্কার বাস্তবায়নের জন্য অর্ডিন্যান্স জারি করতে চেয়েছেন, আমরা বলছি যেগুলি অর্ডিন্যান্স জারি করে করা যায় করুন, যেগুলি নির্বাহী আদেশে করা যায় করুন, যেগুলি সাংবিধানিক সংস্কার প্রয়োজন সেগুলি সাংবিধানিক সংস্কারের যে আইনি বৈধ প্রক্রিয়া রয়েছে, নির্বাচিত সংসদ, গণভোট, সেগুলির প্রতি আমাদের সহযোগিতা আছে। কিন্তু তার নামে কালেক্ষেপণ, তার নামে অন্য কোনো ব্যক্তি গোষ্ঠীর চিন্তা জাতির উপর চাপিয়ে দেওয়া চলবে না। অতএব আমরা যারা আজকে এই মিছিলে যুক্ত হয়েছেন, ধানের শীষের পক্ষে ভোট চেয়েছেন, ধানের শীষের প্রার্থীর পক্ষে ভোট চেয়েছেন, এই অঞ্চলে সতেরো বছর না তেত্রিশ বছর আপনাদের নিয়ে রাজপথে ছিলাম, গণতান্ত্রিক অধিকার আন্দোলনে ছিলাম, ভোট করেছি, নির্বাচন করেছি, ভোট করেছি, দলের হয়ে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। জুলাই আন্দোলনে ঢাকা মহানগর বিএনপির প্রধান সমন্বয়কারী হিসাবে নেতৃত্ব দিয়ে আন্দোলনকে সফল করেছে। আপনাদের সহযোগিতায় আপনারা এখন রাজপথে আছেন, ধানের শীষের পক্ষে আছেন এবং থাকবেন। ধানের শীষের বিজয় নিশ্চিত, নির্বাচন দিতেই হবে, এদিকে কোনো ষড়যন্ত্র চলবে না। ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে নির্বাচন আদায় কিভাবে করে নিতে হয় আমরা জানি। অতএব এখনো সময় আছে, অন্তর্বর্তীকালীন সরকার সঠিক পথে আসুন, সেটি না হলে এই জনরোষ আপনাদেরও ছাড়বে না। মিডিয়া ব্যক্তিদের ভাইরা যারা এখানে আছেন, আমাদের প্রায় দেড় দুই ঘন্টার একটা মিছিল আপনারা সহযোগিতা করেছেন, পাশে ছিলেন, উৎসাহিত করেছেন, ধারণ করার চেষ্টা করেছেন, আপনাদেরকে সকলকে ধন্যবাদ। মিডিয়া এবং জনগণ কাঁধে কাঁধে রেখে কাজ করলে এই দেশকে নিয়ে ব্যর্থ করার কোনো চেষ্টা সফল হবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন। আবার যে কোনো সময় রাজপথে নামার প্রস্তুত থাকুন, যে কোনো সময় আবার রাজপথে নামতে হবে প্রয়োজনে, হয় ভোট নতুবা আন্দোলন। ধন্যবাদ সবাই।